Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা recipe, তাও আবার দশ মিনিটে। ভাবতে পারছেন, পোলাও খাবেন আবার দশ মিনিটে, একদম দশ মিনিটে ঝুরঝুরে basanti pulao recipe আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। কড়াইতে বানাতে গেলে একটু টাইমও লাগে, আবার অনেক সময় ঘেটে যায়, ফেনা থেকে যায়। তো আজকে আমি কুকারের মধ্যেই দশ মিনিটে বানিয়ে দেখাবো ঝুরঝুরে basanti pulao, যার স্বাদ হবে দ্বিগুণ, মুখে লেগে থাকার মতো। তো চলুন শুরু করা যাক। basanti pulao বানাতে গেলে সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালে কিন্তু খুব সুন্দর হয়। আর যে কোনো বাটি কিংবা কাপ কিংবা গ্লাস মেপে চালটা নিয়ে নিতে হবে। আমি এখানে বাটি মেপে নিচ্ছি দুই বাটি পরিমাণে গোবিন্দভোগ চাল। এবার ভালোভাবে জল দিয়ে এটাকে আমি ধুয়ে নেব তিন থেকে চারবার, যতক্ষণ না জলের মধ্যেই ঘোলাটে কালারটা পরিষ্কার হচ্ছে। তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চলুন এগুলোকে আমি একটা টাওয়ালের মধ্যে বিছিয়ে দেবো, শুকনো করে নেবো। চাল কিন্তু কোনো রকম ভেজানোর দরকার নেই, চালটা ধুয়ে শুকনো করে নিতে হবে কুকারের মধ্যে, তবেই কিন্তু ঝুরঝুরে পোলাও বানাতে পারবেন। এটা যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু ঘেটে যাবে আর ভেঙেও যাবে চালগুলো। এটা আমি দু ঘন্টার জন্য বিছিয়ে দিয়েছিলাম, ওই বিকেলে বিছিয়েছিলাম, এখন আমি রাতের করতে এসেছি রান্নাটা। তো চলুন, এটা পুরো শুকনো হয়ে গেছে, এবার পরের স্টেপে যাই। একটা প্লেটের মধ্যে এটাকে আমি নিয়ে নেব। কুকারে যখনই basanti pulao বানাবেন সঙ্গে সঙ্গে চাল ধুয়ে বানাতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হয় না। এবার এই চালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি। গলানো ঘি হলে দুই টেবিল চামচ পরিমাণে ব্যবহার করবেন। আর দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণে। হলুদের গুঁড়োটা একটু বেশি পরিমাণেই লাগে, তাহলে কিন্তু পোলাওটা দেখতে হলদে কালারের হবে। আর দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে। আর দেবো এখানে আমি গ্রেট করা আদা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন পেস্ট বানিয়ে। তবে আমার এক বছর চার মাসের মেয়ে আছে, বাচ্চা মেয়ে, ও আবার এই পোলাওটা খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর কথা মাথায় রেখেই লঙ্কাটা আমি ব্যবহার করলাম না। এবার ভালোভাবে হাত দিয়ে এটাকে আমি মেখে নেব। চালের সাথে ভালোভাবে মশলাটা মেখে এবার রান্নাটা সঙ্গে সঙ্গে চাপিয়ে দেবো। আমি কিন্তু এটা রেস্টের জন্য আর রাখবো না। আর এই পোলাওটা খেতে না খুব সুন্দর হয়, আর টাইম লাগে ওই পাঁচ থেকে সাত মিনিটে এটা রেডি হয়ে যায়। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। হঠাৎ করে যখন খেতে ইচ্ছে করে না তখন ঝটপটভাবে আমি এরম বানিয়ে নিই। কুকারের মধ্যে এক চামচ পরিমাণে ঘি দিয়ে কাজু আর কিশমিশটা আমি ভেজে নেব। এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ দিয়েছি। হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যেহেতু কুকারেই আমি রান্নাটা করব তাই আর এটাকে তুলে নেব না, এখানেই আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চালটা। চালটা দিয়েও আমি এবার নেড়ে চেড়ে ওই এক থেকে দু মিনিট মতো ভেজে নেব।
চালটা ভাজার সময় দেখবেন খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে, মানে তখনই আপনার খিদে পেয়ে যাবে পুরো। এরপর চলুন পরিমাণ মতো জলটা দিয়ে দিই। এখানে কিন্তু জলটা পারফেক্টভাবে দিতে হবে। এখানে আমি নিয়েছি দুই বাটি চাল। দুই বাটি চালের মধ্যে জল দেবো তিন বাটির একটু কম, মানে আড়াই বাটির একটু বেশি দেবো। সাধারণত আমরা যখন ভাত রান্না করি দুই বাটিতে তিন বাটি জল লাগে, মানে বাটিতে দেড় বাটি লাগে। যেহেতু এটা পোলাও হবে, পোলাওতে না চালটা অল্প জল টানে, তাই অল্প একটু জল কম দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা পারফেক্ট হয়েছে কী করে বুঝবেন? জলটা একটু টেস্ট করে নেবেন। যদি দেখেন হালকা নোনতা লাগছে তাহলে একদম পারফেক্ট, বেশি নোনতা লাগলে কিন্তু আবার রাইসটা নুন হয়ে যাবে। এরপর আমি স্বাদ মতো চিনি দিয়েছি। চিনিটা একটু বেশি করেই দেবেন, কারণ পোলাওটা একটু মিষ্টি হয়, খেতে বেশ ভালোই লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি একদম ফুল গ্যাসে দুটো সিটি দেবো। গ্যাসের এক সাইড বড় আর এক সাইড ছোটো থাকে। বড় গ্যাসটাতেই আমি বসিয়েছি আর দুটো সিটি দিয়ে বন্ধ করে দেবো। রেস্টের জন্য এটা আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেখে দেবো। যতটা বেশি সময় আপনারা রেস্টে রাখবেন তত কিন্তু ঝুরঝুরে পোলাও খেতে পারবেন। আর যদি সাথে সাথে খুলতে যান তাহলে কিন্তু নরম ঘাঁটা পোলাও পাবেন, তাই একটু রেস্টে রেখে দেবেন। এটা বানিয়ে আমি এটা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ পর আমি এটা খুলছি। পোলাও কিন্তু এখন অনেকটাই গরম আছে, তো এটা যত ঠান্ডা হবে ঝুরঝুরে কিন্তু তত ভালো বোঝা যাবে। গরম অবস্থাতে মনে হবে যেন একটার সাথে একটা লেগে আছে, কিন্তু ঠান্ডা হলে দেখবেন সব একটা থেকে একটা আলাদা হয়ে গেছে। তো আমি এখন পরিবেশন করে দিয়েছি, আর এখন ঠান্ডা হয়ে গেছে পোলাওটা। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো খেয়ে কমেন্ট করে জানাবেন। চলুন, টাটা, বাই বাই।